নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শরীরের লোম সব দাঁড়িয়ে যাবে, সত্যি খুব অদ্ভুত ঘটনা হবে। মকর রাশি পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন? এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে? পারিবারিক জীবন কেমন যাবে? ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন? প্রেমের জীবন কেমন যাবে? স্বাস্থ্য জীবন কেমন যাবে? শুভ রং কী হবে? শুভ সংখ্যা কী হবে? শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে? এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি নতুন কিছু শুরু করার জন্য অনুপ্রাণিত অনুভব করতে পারেন। আপনার অন্তর্দৃষ্টিতে বিশ্বাস রাখুন এবং প্রথম পদক্ষেপ নিন। সুশৃঙ্খল সঞ্চয় অভ্যাস অপ্রত্যাশিত খরচ সীমিত রাখে। এটি দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর মনোযোগ কেন্দ্রীভূত করার জন্য একটি আদর্শ সময়, বিশেষত আপনার কর্মজীবন এবং আর্থিক বৃদ্ধির সাথে সম্পর্কিত। দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন এবং বরং আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য একটি শক্ত ভিত্তি তৈরি করার উপর মনোযোগ দিন। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন।
আপনার পেশাগত জীবন স্থিতিশীল বৃদ্ধি পাবে, তবে আপনাকে নিবেদিত থাকতে হবে। ঘনিষ্ঠ সময়সীমার মধ্যে আর্থিক বিষয় সমন্বয় করা চাপ সামলানোর আপনার সক্ষমতাকে প্রকাশ করে। সম্পর্কগুলি আপনি আপনার প্রিয়জনদের সাথে আস্থা এবং শ্রদ্ধা তৈরি করার উপর কাজ করার মাধ্যমে উন্নত হবে। ভালোবাসার জীবন বৃদ্ধি পাবে এবং আপনার সঙ্গী আপনাকে অতিরিক্ত ভালোবাসা দেখাবে। আর্থিক চাপ আপনার বৈবাহিক সাদৃশ্যকে চাপ দিতে পারে। একসাথে এটি পরিচালনা করুন। পরিবারের সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে। বোঝাপড়া এবং আপোষের প্রয়োজন। বন্ধুত্বগুলি আনুগত্য এবং সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত নিশ্চিত করুন যে আপনি আপনার শারীরিক সুস্থতার যত্ন নিচ্ছেন এবং সক্রিয় থাকছেন। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে চাপ এবং মানসিক সুস্থতার বিষয়ে। প্রতি রাতে স্বল্প আত্মবিশ্লেষণ অস্থির চিন্তাকে পরিশুদ্ধ করে। আজ একটি হালকা দুর্ঘটনা বা ভুলের কারণে আপনি চাপ অনুভব করতে পারেন। শান্ত থাকুন এবং নিজের যত্ন নিন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। শিক্ষা নতুন ধারণা উন্মুক্ত করতে পারে এবং ব্যক্তিগত উন্নতির জন্য দরজা খুলতে পারে। আপনি একাডেমিক বাধাগুলি সহজেই অতিক্রম করবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং সংকল্প আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। আজ একটি ঘনিষ্ঠ বন্ধুর সাথে মতবিরোধ হতে পারে। ঐক্য বজায় রাখতে তাদের দৃষ্টিভঙ্গি দেখার চেষ্টা করুন। হালকা ব্যায়াম বিরতি কঠোরতা দূর করে ও মানসিক একাগ্রতা বাড়ায়। এখন আপনার পেশা এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দেওয়ার সময়, যেখানে আপনি ভবিষ্যতে থাকতে চান তার একটি পরিষ্কার চিত্র নিয়ে। আপনি একটি দলের নেতৃত্ব দেবেন যা সফলভাবে একটি উচ্চ প্রভাব প্রকল্প সম্পন্ন করবে। কৌশলগত পরিকল্পনা বাধা অতিক্রম করতে এবং বৃদ্ধির জন্য মূল চাবিকাঠি হবে। ব্যক্তিগত ও পেশাগত দায়িত্ব পালন করতে ভারসাম্যবোধ আপনাকে সহায়তা করবে। এটি দীর্ঘমেয়াদী সম্পদ বা সঞ্চয় পরিকল্পনায় বিনিয়োগ করার একটি ভালো সময়। এটি পারিবারিক কোনো সমস্যা সমাধান করার এবং আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করার একটি ভালো সময়।
প্রেমে এটি আবেগ পুনর্জীবিত করার এবং আপনার আবেগিক সংযোগ গভীর করার একটি সুযোগ থাকবে। ব্যক্তিগত স্থান এবং একসাথে থাকার মধ্যে সমতা খুঁজে পাবেন। আজ আপনার পরিবার আপনাকে সহায়তা প্রদান করবে, যা আপনাকে আরও স্থিতিশীল এবং নিরাপদ অনুভব করতে সাহায্য করবে। বন্ধুরা বিরোধের সময় আপনার ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গিকে প্রশংসা করে। নিজেকে অত্যাধিক চাপ দেবেন না এবং বিশ্রামের জন্য সময় নিন। সক্রিয় থেকে এবং অস্বাস্থ্যকর অভ্যাসগুলি এড়িয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। প্রতিদিন ইতিবাচক ঘোষণা লেখা উদ্বেগগুলিকে দৃঢ় সংকল্পে রূপান্তরিত করে। আজ আপনি দুর্ভাগ্যের মুহূর্তগুলি অনুভব করতে পারেন। ইতিবাচক মনোভাব রাখুন এবং মনে রাখুন, এটি কেটে যাবে। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। শিক্ষা আজ আরও মনোযোগ প্রয়োজন, তবে সফলতা অপেক্ষা করছে। আপনি আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতি অনুভব করবেন। যে বিষয়গুলি একসময় কঠিন ছিল তাতে উৎকৃষ্টতা অর্জন করবেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে। প্রেমের ব্যাপারে চাপ আসতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। এই রাশির শুভ রং হবে নীল। শুভ সংখ্যা হবে সাঁইত্রিশ। শুভ রত্ন হবে নীলা। শুভ দিক হবে পূর্ব দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।